আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো পানকৌড়ি রেস্টুরেন্ট। খুবই ছোট এবং রাত্রেবেলা আসছি তো। এই হলো প্রবেশ, আমি প্রবেশ করলাম। এই হচ্ছে সামনের ভিউটা, ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড হচ্ছে কি বলে খড়ের সাউন্ড, সনের সাউন্ড। এটা হচ্ছে ওটা সিঁড়ি। হচ্ছে মূল প্লেসটা। এটা হলো পুরোটা মূল প্লেস। আমরা 150 থেকে 200 লোক একসাথে হতে পারবো। ছোট একটা মঞ্চ যদি এখানে করি তাহলে হবে। এটা আবার রুফটপ, এটা হচ্ছে রুফটপ। এটা হচ্ছে রুফটপ, এখানেও আমরা আড্ডা দিতে পারবো। দুটা ছাতাও আছে।
In 80 meters, turn left.
এটা হচ্ছে নিচতলা, এটা কিডস জোন, বাচ্চাদের খেলার জায়গা। এটা হচ্ছে খাবারের স্থান। ওয়াশরুম।
এটাও একটা খাবারের প্লেস। ওই যে আমাদের বন্ধু রিয়েল বসে আছে, আমাদের গ্রুপের অ্যাডমিন ও সহসভাপতি খায়রুল ইসলাম রিয়েল। এখন আবার বেরিয়ে গেলাম সামনের ভিউটা দেখানোর জন্য। এখানে এই যে পাশে দেখা যাচ্ছে মেট্রো রেল, মেট্রো রেল পাশে যে এখানে নাগরদোলা আছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে। এই পাশে এটা হচ্ছে বিকেলবেলা যেটা হয়, এখানে এই লেকের মধ্যে নৌকা ওঠা যায়, নৌকা যায় এখানে। এগুলি হলো ফুচকার দোকান, বিকেলবেলা ফুচকাও পাওয়া যাবে। সবচেয়ে বড় হচ্ছে আমরা ছোট আকারে যদি করি অ্যাডমিন প্যানেল এবং কিছু বন্ধু নিয়ে, এই যে পাশে মেট্রো রেল যাচ্ছে, দেখা যাচ্ছে যে মেট্রো রেল যাচ্ছে, লাইট দেখতে পাচ্ছি, লাইট দেখতে পাচ্ছি যে মেট্রো রেল যাচ্ছে, এই যে মেট্রো রেল যাচ্ছে একদম দিয়াবাড়ী মেট্রো রেলের সাথে। ছোট পরিসরে আমরা যদি 250 থেকে 300 বন্ধু নিয়েও করি, সেখানে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন বাকি সিদ্ধান্ত তোমাদের।